তো বন্ধুরা, আজকের ভিডিও সব থেকে আকর্ষণীয় জিনিস সাদা কুমির।
তো নমস্কার বন্ধুরা, অনেকটা দেখে দেখে আসলি কুমির আর কুমিরের ডিম আর কুমিরের বাচ্চা আর কুমিরের মা কত দেখছি।
কি দেখে দেখে আসবে?
কুমিরের মা ওইটা একটা, ওই দেখো, ওই তো দেখতে পাচ্ছ কত বড় কুমির। এই রে, এই পাশে আসো, ও বাবা এই পাশে আসো, এই দেখো।
এদিকেও কুমির আছে।
হ্যাঁ ওই তো,
ওই যে উঠছে সবে, উঠছে সবে বেয়ে বেয়ে, দেখো দেখাচ্ছ ওটা?
ওই বাবা।
তো পিঠের কাঁটাগুলো দেখো খেজুর গাছের কুয়ার মতো। তো আজকের আমাদের ব্লগটি এখান থেকে শুরু করছি। তো আমরা এখন মাসিদের বাড়িতে যাব বলে বেরিয়ে পড়েছি। তো মাসিমাদের বাড়িতে যাওয়ার জন্য একটা বড় নদী পেরিয়ে যেতে হবে। তো মাসিমাদের বাড়িতে গিয়ে একটা দারুণ জায়গায় আমরা ঘুরতে যাবো। যেখানে আমরা ঘুরতে যাবো সেখানে কুমিরের চাষ হয়, তো নদীর ধারে জঙ্গলের মাঝখানে। তো চলো ব্লগটি এখান থেকে শুরু করি। সোনা চলো আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, সন্ধ্যে হয়ে যাবে যেতে যেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেরিয়ে পড়েছো?
চলে আসবি। হ্যাঁ, টাটা।
আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ অনেকটা যেতে হবে, তো সময় লাগবে। তো আমরা খেয়াঘাটের কাছাকাছি চলে এসেছি, এবার নদী পেরোবো।
জলে।
তো সবে খেয়া পেরিয়ে যাচ্ছি, আর কিছুটা গেলেই মাসিদের বাড়ি। মাসিমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি।
ও মাসিমা! তো বন্ধুরা, কালকে মাসিমাদের বাড়িতে আসতে সন্ধে হয়ে গেছে। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি কুমির দেখতে। তো চলো, ব্রিজটা পেরিয়েই কিছুটা গেলেই কুমির চাষ হচ্ছে। সেখানে নদীর ধারে জঙ্গলের মাঝখানে কুমির চাষ হচ্ছে। চলো তোমাদের দেখাবো। আমার পেছনে দেখো যেখানে কুমির চাষ হচ্ছে সেখানে ঢোকার গেট। চলো আমরা এখন যাই। তো মানে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপর আমরা ঢুকবো।
বল।
এইটা টিকিট কাউন্টার, তো আমরা এবার টিকিট কাটবো।
আচ্ছা কি ওই যে বাবু আসছে,
কাউকে তো দেখতে পাচ্ছি না। এখানে টিকিটের ভাড়া 30 টাকা করে। তো চলো, তো দুজনের 60 টাকা। তো খুচরো নেই, ওই জন্য আমরা টিকিট কাটতে পারছি না। তো তোমাদের দাদাভাই এখন দোকানে যাবে, একটা জলের বোতল বা কিছু খাবার নিয়ে আসবে। তো নিয়ে আসলে টাকাটা খুচরো হবে, তারপরে আমরা টিকিট কাটবো।
ওখানে দাঁড়া চুপ করে।
পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যালো, যাও টিকিট কাটো।
চলো টিকিটটা কেটে নি।
সব ডিজিটাল সিস্টেম এখন।
এটা দুজনের এটা। তো দুদিকে জঙ্গল আর মধ্যখান দিয়ে রাস্তা চলে গেছে, তো অনেকটা ভেতরে যেতে হবে। তো চলো যাওয়া যাক। তো এটা আরো একটা গেট, দুটো গেট, ঢোকার জন্য দুটো গেট পেরোলাম।
এই দেখো, এই হচ্ছে কুমিরের ডিম। ওই ভাইয়েরা জঙ্গলের ভিতরে যে গাছের গোড়া থেকে যেখানে কুমির ডিম পেড়েছে সেখান থেকে এই ডিমগুলো কালেকশন করে এখানে রেখেছে। তো দেখো কুমিরের ডিম থেকে সবে সদ্যজাত বাচ্চা বেরিয়েছে। আর ওই যে কুমিরের ডিমগুলো যখন কানেকশন করে কিছু লাঠি টাঠি নিয়ে যায় নাকি, অনেক করে ডিম দেয়। একটা একটা কুমির কত করে ডিম দেয় তো? 70টা করে। পিছনে রাখা আছে ওই জারের ভিতরে, ওগুলো প্রিজার্ভ করার জন্য মনে দেখানোর জন্য রাখা হয়েছে। আর সদ্য যে ডিমগুলো ওরা কালেকশন করে সেগুলো কালেকশন করার পর ওই হ্যাচিং চেম্বার আছে ওইখানে নিয়ে যায়। ওইখান থেকে বাচ্চা ফোটার পর কিছু অজানা কথা জানতে পারলাম কাকিমাটার কাছ থেকে যে কুমিরের ডিম কিভাবে কালেকশন করা হয়।
বালু দিলেই তো না।
তো তোমাদের যেই কুমিরের ডিমগুলো দেখিয়েছিলাম না, সেই কুমিরের ডিমগুলো এই ঘরের মধ্যে বাচ্চা ফোটানো হয়। তো তারপরে কুমিরের বাচ্চাগুলো এখানে ফোটানো হয়ে গেলে ওই ঘরগুলোতে ছাড়া হয় ভাগ ভাগ করে। তো কুমিরের ডিম থেকে বাচ্চা ফোটানোর পর এখানে 2 বছর পর্যন্ত রাখা হয় এই ঘর। ডিম ফোটার পর এই দেখো বাচ্চাগুলো রাখা আছে, সব থেকে ছোট কুমিরের।
দেখাও না,
ছোট বাচ্চা কুমির দেখো কিভাবে চাষ হচ্ছে। এ পুরো এখন অনেকগুলো কোয়ার্টার আছে এই ঘর।
কুমিরের বাচ্চাগুলো 2 বছর রাখার পর সেখানে সেই ঘরটাতে রাখা হয়, ওই যে ঘরটায়। তো এই ঘরে 2 বছর থেকে 3 বছরের কুমিরের বাচ্চাগুলোকে সে ঘর থেকে এ ঘরে রাখা হয়।
ঘরে যে বাচ্চাগুলো দেখিয়েছিলাম তার থেকে একটু বেশ বড়। হ্যাঁ কি বলো দাদা?
বেশ বড় আছে।
তো প্রথমে ডিম ফুটানো মেশিন থেকে, তারপরে এই ঘরগুলোয় ভাগ ভাগ করে রাখা হয়, তারপরে এখান থেকে এখানে ট্রান্সফার করা হয়। এই দেখো, এই পুকুরগুলোতে বড় বড় পুকুর আছে, সেই পুকুরগুলোতে চারদিকে পাঁচিল দিয়ে ঘিরে রেখেছে।
পুকুরে
তো এই পুকুরে যেগুলো বড় বড় হয়ে যায় সেগুলো আবার নদীর দিকে ছাড়া হয়। তো তোমাদের ছোট কুমির দেখালাম, চলো এবার বড় বড় কুমিরগুলো দেখাবো।
যদি কপাল ভালো হয় তো তোমাদের বড় কুমির দেখাবো।
তো এখন শীতের সময় যেহেতু, তো ওরা রোদ খেতে আসবে।
ওরা রোদ, হ্যাঁ রোদ খেতে আসবে
তো কত লোক দেখো বড় কুমির দেখতে গেছে, দেখো বিশাল বড়, সব কুমিরের থেকে ওইটা বড়, ওই জন্য সবাই দেখো কতজন জড়ো হয়েছে। তো আরো ওই দিক থেকে আসছে, সব দেখতে যাবে বলে। তো দেখো দেখো বন্ধুরা কত বড় দেখো।
ওমা দেখো
একদম।
তো দেখো রোদ খাচ্ছে, আমি বলেছিলাম না শীতকালে ওরা রোদ খায়।
না,
দেখো কিভাবে শুয়ে আছে দেখো, হ্যাঁ? একবার যদি ফোনটা পড়ে যায়।
দেখো বন্ধুরা, আমাদের আসা সার্থক হয়েছে, কারণ তোমাদের অনেক বড় বড় কুমির দেখাতে পারলাম। আর ওই দিকটা দেখো, চারিদিকটাই জঙ্গল। ওদের যখনই মনে হয় ওরা নদীতে চলে যায় খাবারের খোঁজে। তো চলো আরো ওদিকে দেখাবো।
তো ঠিক টাইম এসে কি বলো দাদা,
ইয়ে আসতে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের আরো বড় বড় কুমির দেখাবো।
ওই দিকটা পুরোটাই জঙ্গল, এটা গভীর জঙ্গল।
হ্যাঁ, সেবারে দেখো পুরো জঙ্গল।
আর এই দিকটা পুরো ঘিরে রেখেছে, কেননা কুমিরগুলো যাতে না পেরিয়ে চলে আসে।
আর এইটা একটা, হ্যাঁ,
সাদা কুমির আছে এদিকে? ও চলো।
আর ওই দিকটা বিশাল বড় শুয়ে আছে।
ইউটিউব চ্যানেলের নাম কি? Purna radha. তো দাদারা কুমির দেখতে এসছে, আমরাও এসেছি একসঙ্গে, তো দেখা হয়ে গেল। এখন অনেকেই আসে, তো এখন তো শীতের সময় তো সব জল থেকে কুমির এখন ডাঙায় রোদ খেতে।
তো দেখো এই যে আরো একটা বড়, তুমি দেখো জলটা পুরো কাদা হয়ে আছে দেখো সবসময়।
কি তা ওরা লাভলে কাদা হবে নি?
তো দেখো কি বড় বড় দুটো শুয়ে আছে দেখো,
একটা বাচ্চা, ওইটা একটা বড়।
সব থেকে বড় দাদা।
সব থেকে এটা বড়। এবারে তোমাদের দেখাবো সাদা কুমির। তো ভয়ঙ্কর রূপে আছে, হাঁ কেড়ে আছে কিন্তু। চলো আসো, এই দেখো
ওরে বাপরে, সে শুধু অপেক্ষায় আছে কিছু মুখে ঢুকবে খাবে,
সত্যি ওই যে চোখটা বন্ধ করে নিচ্ছে আবার খুলছে, বন্ধ করে নিচ্ছে আবার। তো আমরা শীতকালে এসেছি বলে তবে এত ভালো ভালো তোমাদের দেখাতে পাচ্ছি। এখন শীত পড়েছে আর সবাই রোদ খাচ্ছে উপরে উঠে। তো বন্ধুরা আজকের ভিডিও সব থেকে আকর্ষণীয় জিনিস সাদা কুমির। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। তো তোমাদের দাদাকে বলবো কাছ থেকে কুমিরটাকে দেখাতে, তো একটু কাছ থেকে দেখাও,
আর পড়ে যাক আর কি নিচে নিচে পড়ে গেলে।
সাবধানে ধরে রাখবে, ও কিন্তু হাঁ কেড়ে আছে। আমার তো ভীষণই ভয় লাগছে জানো, ওখানে ফটো তুলছিলাম মনে হচ্ছে এই পড়ে গেলাম এই পড়ে গেলাম এরকম মনে হচ্ছে।
হ্যাঁ
তো সাদা কুমির তোমাদের দেখালাম, তো চলো ওপারে আরো বড় বড় কুমির আছে তোমাদের দেখাবো।
ঢিল টিল ফেলে আছে।
বাপরে বাপ, না ঢিল ফেললে এখানে আমাদের বার করে দিয়ে ঘাত ধরে।
দেখাবো, এই যে দেখো,
এত কত কুমির আছে, এত কুমিরগুলোকে তো খেতে দিতে হয়।
দেখতে পেয়েছিস? ওরা কি খেতে দেয় বলো?
হ্যাঁ,
কি খেতে দেয় বলো তো?
ওই ছাগল টাগল মেরে টেরে দিয়ে দেয় হয়তো।
হতে পারে। অনেক কুমির তোমাদের দেখালাম। তো এবার বাড়ি যাব। তো বেলা হয়ে যাচ্ছে, এখন মাসিদের বাড়িতে যাব, মাসিদের বাড়িতে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি ফিরবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, তোমরা যদি কেউ আমাদের সুন্দরবনের এখানে কুমির প্রকল্প বা কুমিরের চাষ যদি দেখতে তোমাদের ইচ্ছা করে, যদি আসতে চাও, তো তোমাদের অ্যাড্রেস বলে দিচ্ছি, নোট করে নাও।
তো যারা বাইরে থেকে আসতে চাও, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন আসছে, তো ওখান থেকে শিয়ালদা থেকে ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবে, ওখান থেকে বাস পেয়ে যাবে। বাস থেকে নেমে একটা খেয়া বেরোবে, খেয়া থেকে একটা টোটো ধরবে, ধরে বলবে ভাগবতপুর যাব, তো
ভাগবতপুর শুধু বললে হবে না, ভাগবতপুরে কুমির প্রকল্প দেখতে যাবো বললেই।
কুমির প্রকল্প দেখতে যাবো বললেই এখানে নামিয়ে দেবে।
হ্যাঁ, তুই রাস্তায় চল মা, না তোকে নিয়ে যাবো নি, কিন্তু রাস্তায় চল, না নিয়ে যাবো নি।
আমি সামনে বসবো, আমার হেলমেট কিনে দিচ্ছে না, বল মাস বে।
চল সরাই শোনা।
বন্ধুরা অনেক কুমির দেখা হলো, তো আমরা এখন মাসিদের বাড়িতে ফিরে যাচ্ছি। এরপর খাওয়া দাওয়া করে তো 1টা 1:30টার দিকে এবার তো বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। তো মাসিদের বাড়িতে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো অনেক ঘোরাঘুরি হলো, অনেক খাওয়া দাওয়া হলো, তো মাসিদের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো বাড়ি যাই। তো আমরা খেয়ার কাছাকাছি চলে এসেছি, আবার খেয়া বেরোবো। এদিকে তো খেয়া পাড়ানো হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই। আমরা বাড়ি পৌঁছে গেছি। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।